যেথা আজ গোমূত্র ঘোর হিন্দুরা ঘোর মগ্ন ঘৃণ্য লীলায়, করে যায় সংখ্যালঘুর চিত্ত জখম সাম্প্রদায়িক ঢিলায়, সাম্প্রদায়িক ঢিলায়। অবিরাম অরাজকতা ও পাশবিকতার বিধ্বংসী ঝড়ে, যেথা আজ মানবতা হয় বিধ্বস্ত, সাম্যতা যায় মরে, সাম্যতা যায় মরে। এ ভারত মুসলমানের মুসলমানের মাহমুদ বিন কাসিমের বিন কাসিমের, এ ভারত মুসলমানের মুসলমানের মাহমুদ বিন কাসিমের বিন কাসিমের। এ মাটি রাষ্ট্রে পৃষ্ঠে মিশে আছে ঘাম রক্ত ইমানদারের, রক্ত ইমানদারের, রক্ত ইমানদারের। যদি এক দেশ এক ধর্মতন্ত্র কায়েম করতে চাও, শোনো হিন্দুস্তান মুসলমানের তোমরাই ভেগে যাও। যদি ভারতবর্ষ থেকে মুসলিম নিধন করতে চাও, কথা হবে তবে অস্ত্রে অস্ত্রে তৈয়ার হয়ে নাও। দিল্লির লালকেল্লা, কুতুব মিনার, নন্দিত আজমির, সম্রাট শাহজাহানের তাজমহল এক বিস্ময় পৃথিবীর, বিস্ময় পৃথিবী। এ ভূমির প্রতিটি ইঞ্চি মাটি আমাদের রক্ত ঘামে ধোয়া। স্বপ্নেও ভেবো না চান্দু এই ভূখণ্ড মামুর হাতের মোয়া, মামুর হাতের মোয়া। এ ভারত দিন ইমানের দিন ইমানের, আইবেক শাহজাহানের শাহজাহানের। এ ভারত দিন ইমানের দিন ইমানের, আইবেক শাহজাহানের শাহজাহানের। এ জমির আদ্যপান্ত রয়েছে ত্যাগের সাক্ষী ইমানদারের, সাক্ষী ইমানদারের, সাক্ষী ইমানদারের। ইনসাফ, সততা, সাম্য, সম্প্রীতি আর ন্যায় প্রতিষ্ঠা করে করেছি ভারতবর্ষ সোনালী শাসন সাতশো বছর ধরে, সাতশো বছর ধরে। দিয়েছি হিন্দু বৌদ্ধ সকল ধর্ম পালনের অবকাশ। কেন আজ সেই মাটিতেই নয় নিরাপদ আমাদের বসবাস, আমাদের বসবাস। এ ভারত মুজতাহিদের মুজতাহিদের, টিপু সুলতান বাবরের তান বাবরের। এ ভারত মুজতাহিদের মুজতাহিদের, টিপু সুলতান বাবরের তান বাবরের। আবারও খোদার রহম আনবে সুদিন পিষ্ট ইমানদারের, পিষ্ট ইমানদারের, পিষ্ট ইমানদারের। যদি এক দেশ এক ধর্মতন্ত্র কায়েম করতে চাও, শোনো হিন্দুস্তান মুসলমানের তোমরাই ভেগে যাও। যদি ভারতবর্ষ থেকে মুসলিম নিধন করতে চাও, কথা হবে তবে অস্ত্রে অস্ত্রে তৈয়ার হয়ে নাও। ক্ষমতার দাম্ভিকতায় করতেছ আজ দুর্বলে নিগ্রহ, এ সময় বদলে যাবে, জন্ম নেবে অদম্য বিদ্রোহ, অদম্য বিদ্রোহ। দেখে নিস সেদিন গুপ্ত সুপ্ত অনল কতটা তপ্ত হয়, বুঝে নিস মাজলুমানের এই পরিণয় শেষ পরাজয় নয়, শেষ পরাজয় নয়। এ ভারত মুত্তাকিনের মুত্তাকিনের, ঘুরিয়ার বখতিয়ারের বখতিয়ারের। এ ভারত মুত্তাকিনের মুত্তাকিনের, ঘুরিয়ার বখতিয়ারের বখতিয়ারের। অচিরেই ঘুরবে সময়, আসবে অভয় নিশ্চয়ই ইমানদারের, নিশ্চয়ই ইমানদারের, নিশ্চয়ই ইমানদারের।